আজকে আমি নতুন আলুর দম আর গাজরের হালুয়া বানাবো, তাই সবজিওয়ালা আসতে আগেই নিয়ে নিলাম গাজর আর আলু। তার সাথে অন্য সবজিও নিয়েছি, এগুলো পরে হবে আবার। নতুন আলু চল্লিশ টাকা কেজি আর গাজর ষাট টাকা কেজি, একেবারে ফ্রেশ গাজর। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিলাম। আমার মা চিরকাল এইভাবে বানিয়েছে, আমিও সেইভাবেই বানাই। এইভাবে গ্রেট করে নিলে গাজরের খুব সুন্দর একটা টেক্সচার আসে। কড়াইতে ঘি গরম করে গাজরটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ঘিটাও আমি বাড়িতে ক্রিম জ্বালিয়ে তৈরি করে নিই, এর স্বাদ খুব ভালো হয়। একদিকে যেমন ভেজালের ভয় থাকে না, অন্যদিকে রান্নার স্বাদ আরও একশো গুণ বাড়িয়ে দেয়। এবার গাজরগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে চারশো গ্রাম মতো গাজর আছে আর চারশো গ্রামই দুধ আমি নিয়েছি। যখন গাজরটা সুন্দর কালার চলে আসবে, তারপর চারশো গ্রাম ফুটিয়ে রাখা দুধ ওর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবো আর সমানে নাড়তে থাকবো, তলায় যেন লেগে না যায় দেখতে হবে। খানিকটা যখন এইভাবে শুকিয়ে আসবে, তারপর দিয়ে দেবো চিনি। এখানে আমি হাফ কাপ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে চিনিটাও ভালোভাবে মেল্ট হয়ে গেলে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো। একটু বড় করা হলে নাড়তে সুবিধা হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। আমার সমস্তটা করতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগেছে সময়। এই যে শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বাদাম গুঁড়ো করে রাখা, আমন্ড বাদাম হোক বা কাজু বাদাম হোক, যা বাড়িতে থাকবে তাই। আর দিয়ে দিচ্ছি একটু কালো কিশমিশ। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিলেই তৈরি গাজরের হালুয়া।
গরম গরম গাজরের হালুয়া তৈরি। যার যা দিয়ে পছন্দ, রুটি, পরোটা, লুচি, সেই দিয়েই খেতে পারো। যদি ঠান্ডা খেতে ইচ্ছা করে তাহলে কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে ফ্রিজে রেখে দিলেই হবে। আধ ঘন্টা রাখলেই ঠান্ডা হয়ে যাবে। এবার চটপট নতুন আলুর দম করে নিই। আলুগুলোকে আগে কুকারে সেদ্ধ করে নিয়েছি। নতুন আলু কিন্তু খুব শক্ত হয়, চার পাঁচটা সিটি মারতে লাগবে। প্রায় তেল গরম হলে পাঁচ ফোড়ন আর কাসুরি মেথির ফোড়ন দিয়েছি। আমি কিন্তু আলুর খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধ আলুরই আলুর দম হবে। তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিষ্টি দেব আর ভাজতে থাকবো। তারপর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। আর আগের থেকে বেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর আদা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই আলুর দমটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, তাই এতে টমেটো বা দই কিছুই দিইনি। কাঁচা লঙ্কা বাটাটাই বেশি করে দেবো, গুঁড়ো লঙ্কা দেবো না, যাতে কাঁচা লঙ্কাটা ভালো করে বোঝা যায়। এবার আবার আর একটু জল দিয়ে চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে চাপা খুলে গরম গরম পরিবেশন করো নতুন আলুর দম আর গাজরের হালুয়া।